বাংলাদেশের রাজনীতির করাপশনের আরেকটি বিরাট দিক হচ্ছে দেশের বাইরে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কমিটি। বাংলাদেশের বাইরে যে সকল রাজনৈতিক দলগুলোর কমিটি আছে সেগুলো সবগুলি অসাংবিধানিক এবং এগুলো সবই বাংলাদেশের এবং দলীয় আইন ব্রেক করে এই সকল কমিটি করা হয়েছে। এবং এই দলগুলোর নেতাদেরকে যখনই জিজ্ঞেস করবেন যে এই কমিটিগুলোর ব্যাপারে, তারা বলবে যে এই কমিটিগুলো আসলে আইনত তাদের কোনো শাখা প্রশাখা নয়, কিন্তু তারা প্রত্যেকটা কমিটি গঠনের ক্ষেত্রে শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা কাজ করে থাকেন এবং অনুমোদন দিয়ে থাকেন। অনেকে আবার সই টই করে এগুলোকে অনুমোদন দেন। প্রত্যেকটা কমিটির ব্যাপারে আমার প্রশ্ন আছে, বাংলাদেশের বাইরে এই দলগুলো যে সকল কমিটি গড়া হয়েছে এই সবগুলোর কমিটি প্রশ্নবিদ্ধ এবং এই কমিটিগুলোতে অধিকাংশ যারা আছেন তারা ধান্দামি এবং বাটপাড়িতে নিযুক্ত। এই কমিটিগুলো তারা কেন করেন এবং কেন এই সকল কমিটি করে তারা বাংলাদেশের রাজনীতি নামে রাজনৈতিক দলগুলো শাখা করেন? কাজ কি এগুলোর? আসলে এরা কি দলের বা দেশের সত্যি কথা কোনো কাজ করতে পারে? আমার উত্তর হচ্ছে না, পারে না। যেমন ধরুন Jubo League U K, Awami League France অথবা কানাডা অথবা যুক্তরাষ্ট্র, সবগুলো দেশে কমিটিগুলো প্রশ্নবিদ্ধ। এই কমিটিগুলো পরিচালনার ক্ষেত্রে যারা কাজ করে তারা মূলত সেখানে একটা সিন্ডিকেট করে কাজ করে। এই সিন্ডিকেটগুলো কি কেন করে? সিন্ডিকেট করে তারা বাংলাদেশের দূতাবাসগুলোর সাথে তারা একটি সখ্যতা গড়ে তোলে এবং সেখানে তারা নানা রকমের ধান্দা করে, পাসপোর্ট ধান্দা, বিভিন্ন সার্টিফিকেট ধান্দা, বিভিন্ন লিগ্যাল ডকুমেন্ট ধান্দা, অসংখ্য ধান্দা আছে। এই ধান্দাগুলো তারা করে। এছাড়াও তারা এই কমিটিগুলি করার মাধ্যমে বাংলাদেশে যে সকল রাজনৈতিক নেতা আছে তাদের সাথে একটি সখ্যতা গড়ে তোলে, সেখানে তাদের ব্যবসা বাণিজ্য, এছাড়াও মানি লন্ডারিং হচ্ছে মেইন বিষয়। এই যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে, এ কমিটির সদস্যরা সেখানে মুখ্য ভূমিকা পালন করে। তাদের মাধ্যমেই এই মানি লন্ডারিংগুলো হয়। এরা যখন বিদেশে আসে তখন তারা বিশেষ করে যারা রাজনৈতিক আশ্রয় নেয়, তারা এই সকল নেতারা বাংলাদেশ থেকে যখন আসে তাদের সঙ্গে ছবি টবি তুলে তারা রাজনৈতিক আশ্রয়ের অ্যাপ্লিকেশন তারা স্ট্রং করে। তারা হয়তো বাংলাদেশে করেছে আরেক দল, এখানে এসে করে আরেক দল।
এবং তারা আমাদের সোসাইটিকে, বিদেশে অবস্থানরত বাংলাদেশি সোসাইটিগুলোকে টুকরো টুকরো করে ফেলে। আমি তাদেরকে জিজ্ঞেস করেছি অনেক ক্ষেত্রে যে আপনারা ফর এক্সাম্পল এই দেশের কমিটিতে আপনারা এখানে আছেন, আপনারা আসলে দলের জন্য বা দেশের জন্য রিয়েলি আপনি কী কাজ করেছেন? কোনো উত্তর দিতে পারে না। তারা ওই বাংলাদেশের স্টাইলে এখানে বিভিন্ন রকমের সভা, সেমিনার, এমনকি আপনার নিম্নমানের সেমিনার, এবং এখানে ওই বিভিন্ন পার্লামেন্ট ভবনের সামনে মিছিল টিছিল, ছবি, প্ল্যাকার্ড, এগুলোর মূল্য ওয়েস্টে প্রায় নেই বললেই চলে। এরা এই সকল রাজনীতিতে অভ্যস্ত নয়, সব পশ্চিমারা। পশ্চিমে দেখবেন না আপনি কখনো এখানের রাজনৈতিক নেতারা বা সরকার কখনো আমাদের বাংলাদেশের মতো মাস গ্যাদারিংয়ে বিশাল বিশাল জনসভা তারা ভাষণ দেয় না, তারা করে না, করার কোনো প্রয়োজন নেই। কারণ এখানে মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া আছে, এখানে তাদের মাধ্যমে তারা এখানে কথা বললে হাজার হাজার মানুষ শুনে। ধরেন এই ভিডিওটা আমি যখন করবো, এটা অলরেডি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে কয়েক লাখ মানুষ দেখে ফেলবে বিভিন্ন প্ল্যাটফর্মে। আমার দরকার নেই সেখানে মাস গ্যাদারিং করে মানুষকে দিয়ে ভাষণ দেওয়া, এইসব উঠে গেছে এখানে। আর ডেমনস্ট্রেশন, পাল্টা ডেমনস্ট্রেশন করে আসলে কোনো লাভ নাই, এগুলোতে ফলাফল খুব একটা আসে না। পার্লামেন্ট ভবনের সামনে গিয়ে প্ল্যাকার্ড আপনি করতে পারেন, এখানে কোনো বাধা নেই, আপনি আইনত এটা করতে পারেন একটা, এবং করতে পারেন কখন? যখন ধরেন রিয়েলি আপনি আপরাইজিং এর সিচুয়েশন চলে যান, যখন কোনো ন্যাশনাল বিশাল একটা ইস্যুতে আপনি একবার একটা বিশাল গণসমাবেশ করতে পারেন, সেটা গণসমাবেশ বিশাল। যেমন ধরুন ইংল্যান্ডে শুরু হয়েছিল অ্যান্টি ওয়ার কোয়ালিশনদের বিশাল মার্চ। কিন্তু এছাড়া এই সকল কমিটিগুলো বাটপাড়ি ধান্দামি ছাড়া আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এগুলো বিভিন্ন অনুষ্ঠান করে বাংলাদেশ থেকে বিভিন্ন অনুষ্ঠানের নামে এরা আসলে আদম ব্যবসা করে, এখানে আদম ব্যবসা করে এই অনুষ্ঠানগুলো করে। বাংলাদেশে যারা এখানে স্থায়ীভাবে বিদেশে বসবাস করেন, তারা যে সকল বাংলাদেশ অ্যাসোসিয়েশন করেন ওগুলো করতে পারেন, অনুষ্ঠান করতে পারেন। কিন্তু যখনই সেখানে রাজনৈতিক, দেখবেন যে বেশিরভাগগুলোর সাথে রাজনৈতিক নেতারা জড়িত, মনে করেন বিভিন্ন দল যারা আছে এখানে তাদের শাখা, এই দলগুলো জড়িত এবং তারা এখানে বাটপাড়ি করে। তাই এই কমিটিগুলোকে মানে বিলুপ্ত করে লবিস্ট গ্রুপ করা যেতে পারে ইন্টেলেকচুয়ালদের নিয়ে, যারা কিনা এখানকার main stream community, main stream media, main stream সরকারের সাথে যারা বসতে পারবে, আলোচনা করতে পারবে, তাদের দলের এবং দেশের ইস্যু নিয়ে কথা বলতে পারবে। দেখবেন এই সকল কমিটিগুলোর নাইনটি নাইন পার্সেন্ট মেম্বাররা একটা চিঠি লেখার ক্ষমতা নেই, তাদের সঙ্গে বসে আলোচনা করা তো দূরের কথা। এই কারণে বাংলাদেশের পুরুষরা ওয়েস্টের রাজনীতিতে পিছিয়ে আছে, বরঞ্চ মেয়েরা সামনে এগিয়ে গেছে। ব্রিটেনে বেশি প্রায় সব এমপি তারা যারা বাংলাদেশি বংশোদ্ভূত তারা মেয়ে, প্রায় সব দেশেই তাই, কারণ মেয়েরাই বাটপাড়ির সঙ্গে তাল মিলিয়ে চলে না। তাই বিলুপ্ত করা উচিত, সকল কমিটি বিলুপ্ত করা উচিত, প্রত্যেকটা কমিটি। আমি প্রত্যেকটা দেশ ঘেটেছি, যেই দলই বলেন, সব বাটপার, বদমাশ, গুন্ডামি, মানি লন্ডারিংয়ে ভরপুর। এবং বাংলাদেশের তারা এর থেকে ফয়দা নেয়। এটা বিলুপ্ত করা উচিত।
আমি বিএনপি নেতাদেরকে বলবো, সামনে এটা বিলুপ্ত করুন, লবিস্ট করুন, ভালো হবে। আপনারাও আওয়ামী লীগের মতো এই সকল ট্র্যাপে পড়বেন না, এতে দলের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়। এই যে হাসান মাহমুদ এখন লন্ডনে আসছে আওয়ামী লীগের এক নেতার ছেলের বিয়েতে, সেখানে তাকে ঘিরে সবাই ছবি তুলছে। কেন ছবি তুলছে জানেন? যারা ছবি তুলছে এবং যারা সকল কমিটিগুলোতে আছে তাদের নব্বই শতাংশ রাজনৈতিক আশ্রয় প্রার্থী। তারা এই ছবিগুলো দেখিয়ে নেতাদের সম্পৃক্ততা দেখায় এবং এই সকল নেতাদের ব্যাগ ক্যারি করে তারা বিভিন্ন সময় ব্যাগ ক্যারি করে, তাদের খাবার কিনে দেয়, তাদের নানা রকম চামচামি করে। কেন করে? কারণ বাংলাদেশে তারা এই বিষয়ে ফয়দা নিতে চায়, তারা ফয়দা নেয়। দেশে বসে যারা বাংলাদেশের রাজনীতি করে তাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কি সত্যি পরিকল্পনা আছে বাংলাদেশের রাজনীতি করার? তাহলে বাংলাদেশে চলে যান, অথবা বিদেশের থেকে যদি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতে চান তাহলে সেই বিষয়ে অ্যাক্টিভলি ইন্টেলেকচুয়াল কথাবার্তা বলেন, অথবা আপনারা সেই বিষয়ে অ্যাক্টিভলি এখানকার যারা বিদেশি বা মেইন স্ট্রিম বা এখানকার যারা মেইন স্ট্রিম মানুষ আছে, মেইন স্ট্রিম মিডিয়া আছে, তাদের সাথে যোগাযোগ করেন, বাংলাদেশের বিষয় নিয়ে কথা বলেন। আমি তো দেখি না এখানে কোনো সভায়, সেমিনারে কোনো মেইন স্ট্রিম নিউজ মিডিয়া থেকে কেউ সেটা কাভার করে, করেই না। তাহলে সেটাই যদি হয়ে থাকে তাহলে এই রাজনীতি করার মানে কি? এই সভা সেমিনার করার মানে কি? আপনারা কয়জন বলতে পারবেন যে এখানকার লোকাল এমপিদের সঙ্গে আপনারা কথা বলে অথবা সরকারের সাথে কথা বলে আপনারা বাংলাদেশে ইস্যু নিয়ে কাজ করেছেন, বা মেইন স্ট্রিমের জন্য আপনারা কোনোরকম মিডিয়ার কাজ করেছেন? করেননি। এই সকল রাজনীতি, এই সকল কমিটি বাটপাড়ি আর ধান্দামি ছাড়া আর কিচ্ছু না। এই সমস্ত কমিটি বিলুপ্ত করে কিছু ইন্টেলেকচুয়াল, বিভিন্ন দেশে ইন্টেলেকচুয়াল লবিস্ট গ্রুপ করা উচিত। সে দেশের জন্য কাজ করবে, রাজনৈতিক দলগুলোর জন্য কাজ করবে। এই সকল রাজনৈতিক দলগুলোর কমিটি হয় বিদেশে, এমন একটা অবস্থা হয়েছে যে এখানকার রেস্টুরেন্টগুলো Awami League restaurant, B N P restaurant, জামাতের রেস্টুরেন্ট, এমনকি মসজিদগুলো আওয়ামী লীগের মসজিদ, জামাতের মসজিদ, এভাবে টুকরো টুকরো হয়ে গেছে কমিউনিটি। এখানে বাংলাদেশি কমিউনিটির জন্য এটা ভালো না। অনেক ক্ষেত্রে এগুলো মারামারি হয়, মারামারি করে। একুশে ফেব্রুয়ারি নিয়ে মারামারি করে, আলতাব আলী পার্কে মারামারি হয় লন্ডনে, একুশে ফেব্রুয়ারি এলেই মারামারি হয়, ষোলোই ডিসেম্বর এলেই মারামারি হয়। এগুলো তো আমরা দেখতে চাই না রে ভাই। এখানে ইন্টেলেকচুয়াল কাজ করেন। আলতাব আলী পার্কে কার ছবি কে টাঙালেন আর কোন নেতার পক্ষে কি স্লোগান দিলেন বাংলা ভাষায়, এরা বুঝেও না, এরা বুঝেও না। এগুলি করে কোনে কোনো লাভ নেই, এগুলি করে দেশের এবং দলের কোনো লাভ নাই, কোনোই লাভ নাই, বাটপারি ছাড়া।
এবং সত্যিকার অর্থে এই লবিস্টগুলোকে যেভাবে অর্গানাইজ করা যাবে এবং যে কাজ এরা করতে পারবে, এই সকল কমিটি ফমিটি এরা তার সিকিভাগ কাজও করতে পারবে না। ফর এক্সাম্পল, একটি দেশে, সেটা যে দেশে হোক, আমেরিকায় হোক, কানাডায় হোক, ব্রিটেনে হোক, একটা লবিস্ট গ্রুপ করে সেইটা একেবারে অফিসের মতো করে তাদেরকে দরকার হলে বেতন দিয়ে রেখে সেখানে ইন্টালেকচুয়াল ইন্টেলিজেন্ট মানুষদেরকে এমপ্লয়মেন্ট দিয়ে একটা অফিস করে রেগুলার তাদেরকে সরকার, ওই দেশের সরকারের সাথে তারা কিভাবে কাজ করছে, অনেকটা বলতে পারেন দলের এমবেসি হিসেবে তারা কাজ করতে পারে, একটা রাজনৈতিক দলের একটা এমবেসি হিসেবে তারা কাজ করতে পারে। এবং সেখানে তারা যে রেজাল্ট নিয়ে আসবে সেটা কোনোদিনও এই কমিটি ফমিটি এইসব দলের তথাকথিত কমিটিগুলো তার সিকিভাগ কাজও করতে পারবে না, সিকিভাগও না। এই সৈয়দ ফারুক নিয়ে কয়েক দিন আগে আমি একটি ভিডিও করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে জামাতের আমির শফিকুর রহমানের সাথে তার ব্যবসা আছে, সিলেট উইমেন্স মেডিকেল কলেজে তার ইনভেস্টমেন্ট আছে, সেটা মূলত তার স্ত্রীর নামে তার সেখানে শেয়ার, অর্থাৎ জামাতিদের সঙ্গে সঙ্গে তার খুবই ঘনিষ্ঠতা। এই সৈয়দ ফারুক নির্লজ্জ, তার সাথে আওয়ামী লীগের অনেক করাপ্ট লিডারদের খুব ঘনিষ্ঠতা, যারা আওয়ামী লীগকে ডুবিয়েছে, দেশকে ডুবিয়েছে। বাংলাদেশে সাধারণ আওয়ামী লীগ নেতা কর্মীরা গ্রাসরুট লেভেলে তারা প্রতিদিন সাফার করছে, তাদের পাশে এরা দাঁড়ায় না। অথচ এই সৈয়দ ফারুক লন্ডনের most luxurious hotel Intercontinental O two এরিনাতে সে হাজার নেতাকর্মীদেরকে নিয়ে এবং পলাতক নেতাকর্মী, আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে নিয়ে সে লাক্সারিয়াস ওয়েডিং দিয়েছে তার ছেলের। লজ্জাও হয় না, নির্লজ্জ। শেখ হাসিনা কারো কথা শোনেন না, এই বিষয়ে তার একটি বদনাম আছে, ওনাকে শুনতে হবে, নতুনভাবে আওয়ামী লীগকে সাজাতে হবে এবং করাপ্ট লিডারদেরকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করতে হবে। সারা বিশ্বে আওয়ামী লীগের এক্সিস্টিং কমিটিগুলোতে প্রাক্তন করাপ্ট বা বর্তমানে এক্সিস্টিং করাপ্ট লিডারদের ব্যাপক প্রভাব আছে, সেটা যেই দেশের কথাই বলেন না কেন। এই সকল কমিটিগুলোতে ছড়িয়ে আছে করাপ্ট ব্যক্তিরা, যারা আওয়ামী লীগকে ডুবিয়েছে, দেশকে ডুবিয়েছে। এই কমিটিগুলো সব ভেঙে দিতে হবে, সব। অন্যথায় আওয়ামী লীগ দুর্নাম থেকে বেরিয়ে আসতে পারবে না এবং আওয়ামী লীগের পুনর্জাগরণ হবে না।